শিমুলকে বাঁচাতে হিরোর মতো এন্ট্রি নীল পরাগ। না দেখলে বিশ্বাসই হবে না, দেখুন প্রোমো। বর্তমানে জি বাংলার জনপ্রিয় একটি ধারাবাহিক হল কার কাছে কই মনের কথা। প্রথম দিকে ধারাবাহিকের নায়কই ছিলেন ভিলেন, কিন্তু এখন নায়ক ভালো হয়ে গিয়ে নায়িকার সাথে ভালো ব্যবহার করছে। একজন আদর্শ স্বামী হিসেবে দেখা যাচ্ছে পরাগকে। এতদিন শিমুল তার স্বামী পরাগকে বাঁচিয়ে এসেছে, এবার পরাগ স্ত্রীকে বাঁচাল। ধারাবাহিকের কাহিনী অনুযায়ী পরাগ অসুস্থ হওয়ায় পরাগের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন শিমুল। শিমুল আবার বিয়ে করেছেন পরাগকে। পরাগের সান্নিধ্যে থাকার জন্য শিমুল ধীরে ধীরে পরাগের প্রতি অনুরক্ত। পরাগকে সে ভালোবেসে ফেলেছে, কারণ পরাগ আগের মতো আর ভয়ঙ্কর নেই। এখন সে কোমল আর নরম। এটাই দর্শকরা দেখতে চেয়েছিলেন। পরাগ আর শিমুল জুটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আর এই ঘটনাটা কিছুতেই মেনে নিতে পারেননি পরাগের ভাই পলাশ। আর তাই সে আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। আর তাই সে শিমুলকে শান্তিতে থাকতে দেবে না বলে ঠিক করেছে। আর তাই সে নতুন পরিকল্পনা করে। মাঝে দেখা গিয়েছিল পরাগ শিমুলের অজান্তে বেরিয়ে যায় বাড়ি ছেড়ে, তাই সকলেই ভেবেছিলেন পরাগ চরিত্রের এখানেই ইতি। কিন্তু না, পরাগ আবার ফিরে এল শিমুলকে বাঁচাতে। সম্প্রতি প্রকাশ পাওয়া প্রোমোতে দেখা যাচ্ছে শিমুল ফোনে বলতে বলতে যাচ্ছে, এই তো এসে গেছি বাড়ির কাছে। আর তখনই পলাশ আর একজন মুখে গামছা বেঁধে শিমুলকে কিডন্যাপ করতে যায়। শিমুল চিৎকার করছে। এরপরে দেখা যায় পরাগ সেখানে হাজির হয়। শুধু পরাগ একা নয়, পুলিশ অফিসার অর্ণবও উপস্থিত হয়। শিমুল ছুটে গিয়ে পরাগকে জড়িয়ে ধরে। এরপরে পরাগ অফিসারকে অর্ডার করে অ্যারেস্ট করার জন্য। এরপরে অর্ণব মুখের ঢাকা খুলতে যায়। তাহলে কি এবার পরাগের রূপ প্রকাশ্যে আসবে? উত্তর মিলবে আগামী পর্বগুলোতে। এদিকে পরাগের ফিরে আসা দেখে সকলেই বেশ খুশি। সকলেই এটা চেয়েছিলেন।